ফেসবুক নাকি ইউটিউব, কোথায় কাজ করবেন, এটা নিয়ে অনেকের একটা প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নের উত্তরটা আমি আজকে দেব। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটাকে কেরিয়ার হিসাবে প্রথম অবস্থায় নেওয়া মানেটাই হচ্ছে বোকামি। কারণ বর্তমান আমরা যখন কোনো ভিডিও দেখি, দেখবেন ভালো ভিডিও না হলে কিন্তু আমরা দেখি না, ফোর কে ভিডিও বা খুব ভালো রেজুলেশনের ভিডিও। তো আপনি কী টাইপের ভিডিও বানান এটা তো আপনি খুব ভালো জানেন। দ্বিতীয়ত হচ্ছে ফেসবুক যে কোনো সময় যে কোনো ভিডিও ট্রেন্ডিং করে দিতে পারে, রিচ করলেই ভিডিওতে ভিউজ আসবে। সেটা দামি ক্যামেরা দিয়ে করলেও যে ভিউজ আসবে এমনটা না, আবার ভাঙা ফোন দিয়ে করলে যে ভিউজ আসবে না এরকমটা না। ফেসবুকের উপর, অ্যালগোরিদমের উপর আসলে সব কিছু ডিপেন্ড করে। এখন কি হবে, মূল কথা হচ্ছে আপনার যদি ভিডিও বানাইতে ভালো লাগে ভাই আপনি ভিডিও বানান। এখন মূল বিষয় হচ্ছে ফেসবুকে ভিডিও বানাবো নাকি ইউটিউবে ভিডিও বানাবো। ফেসবুকের অডিয়েন্স আলাদা, ইউটিউবের অডিয়েন্স আলাদা। তবে আমি ব্যক্তিগতভাবে যে কাজটি করি, বর্তমানে যেটা করতেছি, আগেও করতাম না, আমি যে ভিডিওটা ফেসবুকে আপলোড করতেছি, আপলোড করার পর তো আমি তো সেটা ডিলিটও করে দিচ্ছি। যেহেতু ডিলিটও করে দিচ্ছি, ভাবলাম যে ডিলিট করার চেয়ে সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করি। তো ইউটিউবে আপলোডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের এসইও থাকে, ট্যাগ থাকে, টাইটেল থাকে, থাম্বনেইল থাকে। ফেসবুকেও আছে যেগুলো আমরা সচরাচর লক্ষ্য করি না, আমরা জাস্ট আপলোড দেওয়ার দরকার আপলোড দিই। যারা প্রফেশনালি কাজ করে তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখে। তো আপনি যে কাজটি করবেন, আপনি প্রথমে ফেসবুকে ভিডিও আপলোড করবেন এবং পরবর্তীতে একই ভিডিও ইউটিউবে আপলোড করবেন। কোনো কিছু দেখার দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই, আপনার আপলোড দেওয়ার দরকার, আপনি আপলোড দিয়ে যাবেন, ভিডিওতে ভিউজ আসুক আর নাই আসুক। আমি যখন এরকমটা করেছি, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, একই ভিডিও যখন ফেসবুক ইউটিউবে দিচ্ছি, যেটাতে ইউটিউব বেশি পরিমাণে রিচ দিচ্ছে সেই ভিডিওটা দেখি ফেসবুকে রিচ দিচ্ছে না, যেই রিচ মানে ভিউজ হচ্ছে না। যেই ভিডিওটা আবার ফেসবুকে ভালো ভিউজ হচ্ছে সেটা আবার ইউটিউবে ভালো ভিউজ হচ্ছে না। তো কখন কোনটাতে ভিউজ আসবে এটা চিন্তা না করে আপনার যদি মনে হয় যে আপনি একই ভিডিও দুই জায়গায় দিবেন কিনা, আমি আপনাকে বলবো দুই জায়গায় দেন, এটা আপনার জন্য ভালো হবে। কারণ মানুষের ভিডিও একবারেই ভাইরাল হবে না, মানুষ আপনাকে একবারেই চিনবে না। আর সবচেয়ে ফেসবুকের অ্যালগোরিদমের চেয়ে ইউটিউবের অ্যালগোরিদম খুবই স্ট্রং, খুবই ভালো। সেই জায়গায় যদি কোনো কপিরাইট ভিডিও থাকে অথবা হচ্ছে যে আপনি যদি রেগুলার পোস্ট করতেই থাকেন, ইউটিউব আপনাকে কিছু না কিছু ভাই দিবেই। এবং ইউটিউবে ভিডিও আপলোড করলে সাথে সাথেই আপনার কপিরাইটটা ধরাই দেয়, এই ক্ষেত্রে হচ্ছে সুবিধা। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কেউ চাইলেও আপনার অ্যাকাউন্ট কেউ সহজে ইউটিউবে অ্যাকাউন্ট হ্যাক হয়, এটা আপনি কখনো কিন্তু শুনবেন না, এটা হয় না। আবার হচ্ছে আপনার ভিডিও চুরি করে যদি অন্য কেউ নেয়, আপনি সহজে ক্লেম করতে পারেন। মূল কথা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদম খুবই স্ট্রং। আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে ফেসবুক এবং ইউটিউবে একই ভিডিও আপলোড করবেন, আমি আপনাদেরকে welcome জানাই, আপনারা এই কাজটা করেন এবং ভালো লাগার জায়গা থেকে ভিডিও করেন, ভিডিও আপলোড দেন, অনেক মন অন্ততপক্ষে ভালো থাকবে। এবং ভিডিও করতে গিয়ে দেখলাম যে প্রচুর জায়গা ঘোরা হয়, প্রচুর জায়গায় যাওয়া হয়, টাকা পয়সারও তো একটু দরকার। তো সব মিলে আপনার বাজেট অনুযায়ী আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সব কিছু হবে। আর একই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রথমে ফেসবুকে দেবেন, তারপর হচ্ছে ইউটিউবে দেবেন, দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।